জায়গায় ওনাকে সঠিক দায়িত্ব দেওয়া হয়েছে। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন শ্রী কিরণ গিত্তে মহোদয়, Secretary Industries and Commerce, Shrimati Biswashree B, Director Industries and Commerce। তাছাড়া আমার সামনে যারা চেয়ারম্যান ডিফারেন্ট পিএসইউর যারা উপস্থিত আছেন এবং প্রাক্তন চেয়ারম্যানও আছেন ত্রিপুরা টি ডেভেলপমেন্ট কর্পোরেশনের, এবং যারা এই টি ডেভেলপমেন্ট কর্পোরেশনের সম্মানিত যারা ডাইরেক্টররা আছেন এবং যাদের জন্য আজকে বিশেষ করে আজকের এই অনুষ্ঠান, আমার প্রিয় চা শ্রমিকবৃন্দ এবং যারা অফিসিয়ালরা উপস্থিত আছেন, মিডিয়া বন্ধুরা এবং আমার ভাই ও বোনেরা, সবাইকে আজকের এই সুন্দর দিনে এখানে আপনারা আসার জন্য হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত, ইভেন অনেকে রাত্রি পর্যন্ত চা ছাড়া চলে না, চা তো খেতেই হবে। আমরা বলি চা মানে খেতে হবে, বাইরে গেলে আবার বলে চা খাই নাকি, চা তো পান করে। তো আমাদের এখানে খায়, আমরা তাই বলি চা খেতে হবে। আমাদের এখানে মাননীয় মেয়র সাহেব আছেন, উনি তো মানে he is fond of tea, সে যখন দেবেন তখনই চা খাবেন। তো আমরা চা ছাড়া চলবে না। এবং চাকে সামনে রেখে যেভাবে তার একজন আরেকজনের সাথে সম্পর্ক তৈরি হয়, এবং এটা আমি বলবো আমাদের সংস্কৃতিরও একটা পার্ট, এবং তাতে করে বাজারজাত হয়, তার যেহেতু ডিমান্ড আছে তার সাপ্লাইও দরকার। ত্রিপুরা সম্পর্কে আমরা জানি যে রাজন্য শাসিত ত্রিপুরায় তখন কিন্তু এখানে চা এখানে তৈরি হতো না বা এখানে কোনো বাগান বা বাগিচা ছিল না। 1916 সালে এখানে তৎকালীন সময়ে মহারাজা বীরেন্দ্র কিশোর মাণিক্য বাহাদুরের সময়ে উনি ডিসিশন নিলেন যে এখানে চা বাগিচা আমাদের করতে হবে। তখন ওই সময়কার যিনি অফিসার ছিলেন বিজয় কুমার সেন মহোদয়, ওনার নেতৃত্বে এখানে প্রথম কৈলাসহরে এই 1916 সালে হীরাচড়া বা চা বাগানটি তৈরি করা হয়। ত্রিপুরাতে এখন প্রায় 54টি বৃহৎ চা বাগানের আছে, এর মধ্যে তার যে টোটাল জমির পরিমাণ প্রায় 12,800 হেক্টর। এছাড়াও ছোট ছোট এখানে ক্ষুদ্র চা বাগানও আছে। এখানে কিরণ গিত্তেজি বলছেন, সেক্রেটারি মহোদয়, যে আগে এখান থেকে চা বাইরে নিয়ে যেতে হতো, সেখানে গোডাউন, তাতে করে ট্রান্সপোর্ট কস্ট, সেখানে নিয়ে বিক্রি করা, তাছাড়া ম্যান পাওয়ার দেওয়া। প্রাক্তন চেয়ারম্যান যিনি ছিলেন সন্তোষবাবু, উনিও প্রায়শই এই বিষয়ে আমাকে আমার গোচরে এনেছে, আগেও বলেছেন।
তো আস্তে আস্তে করে এটা মাথায় ছিল আমরা কি করা যায়, দিল্লির সাথেও অনেকবার কথা হয়েছে কি করা যায় এটাকে নিয়ে। Auction centre must, West বেঙ্গলে গিয়ে অকশন করতে হয়েছে আমাদের। হঠাৎ করে খবর পেলাম সেখানে আমাদের ত্রিপুরার চা সবার কাছে মানে অ্যাকসেপ্টেন্স অনেক বেশি বেড়ে গেছে, তো তারও দামও অনেক বেশি পেয়েছে। কিন্তু দাম বাড়লে কি হবে, ওখানে বিক্রি করলে বেশি দাম পেলেও লাভ হবে না। তো যেহেতু ত্রিপুরাতে এই অকশন সেন্টার এখানে হয়ে গেছে, তো আগামী দিন যে টাকাটা ট্রান্সপোর্ট এবং গোডাউনে বা ম্যান পাওয়ারে খরচ হতো সেটা কিন্তু আর লাগবে না। তো আমি অত্যন্ত খুশি যে এই ধরনের আজকে টি ই-অকশন সেন্টার এখানে তৈরি হচ্ছে। এবং দেখুন, বললেই হবে না, তার জন্য একটা চেষ্টা লাগে, চেষ্টার ফলপ্রসূ কিন্তু আজকে আমরা এখানে দেখতে পাচ্ছি। আজকে এখানে পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ, আসাম, তামিলনাড়ু এবং কেরালার পরে পঞ্চম যে স্থানাধিকারী সেটা হচ্ছে ত্রিপুরা। মানে চা কি পরিমাণে চা উৎপাদন করে এখানে বলা হয়েছে প্রায় 90 লক্ষ কেজি উৎপাদন হয় ত্রিপুরাতে। তো সেই দিক দিয়ে বিচার করলে প্রোডাকশনের দিক দিয়ে গুণগত আরো বেশি ভালো হবে এখানে, যেহেতু অকশন সেন্টার খুলেছে। এবং যা সেক্রেটারি মহোদয় বললেন যে ডিফারেন্ট ক্যাটাগরি হবে, কোন জায়গার চা ভালো হবে সেখানকার জমির উর্বরতার উপর ডিপেন্ড করবে, ওখানে রৌদ্র কিরকম আছে, স্প্রিংকলার আছে কিনা, জল দেওয়া হচ্ছে কিনা, ছায়া পড়ে কিনা, দুটো মিলে হিলি এরিয়াতে এই ধরনের মানে বেশি পাহাড় না, টিলা ভূমিতেই এই চা সাধারণত হয়ে থাকে। তো ত্রিপুরার চা আমার মনে হয় এখন আস্তে আস্তে করে আমাদেরই চা বাইরে গিয়ে অন্য এখান থেকে নিয়ে যেত আগে ত্রিপুরার চা, এবং সেই চা অন্য ব্র্যান্ড অন্যের নামে সেটা বিক্রি হতো। কিন্তু আমাদের এখানে এটা এখন অনেক কিছু চেঞ্জ হয়েছে। ত্রিপুরা সরকার চাইছে যে এই ইন্ডাস্ট্রিটাকে অবশ্যই বাঁচাতে হবে, এবং যেটা আমাদের মাননীয় মন্ত্রীজি বলার চেষ্টা করেছেন যে vocal for local, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে সেলফ রিলায়েন্টের কথা বলছে, আমাদের জিডিপি কেন বাড়বে না? আগের থেকে অনেক বেড়েছে, এখন পার ক্যাপিটা ইনকাম প্রায় 1.5 লাখ হয়েছে, 1,50,000 প্রতিটা মানুষের ইনকাম। তো এটা তো আরো বাড়াতে হবে। তো বাড়বে তবেই যখন এখানের বিভিন্ন যেসব আমাদের রিসোর্সগুলো আছে সেটাকে যদি আমরা বাজারজাত করতে পারি। খালি বসে থাকলে চলবে না, কেন্দ্রের উপর নির্ভর করে যে কেন্দ্রের থেকে টাকা আসলে তবেই আমরা চলবো, সেটা হবে না। নিজেদেরও আমাদের যা আছে রিসোর্স, আমাদের এখানে বাঁশজাত ইন্ডাস্ট্রি হচ্ছে। কালকেও আমি একটা ইন্ডাস্ট্রির টিআইডিসির একটা প্রোগ্রামে আমি সেখানে গিয়েছিলাম, কাজু বাদামের ফ্যাক্টরি, ওখানে একটা স্যাম্পল দেখাচ্ছিল। ওখানে নেরামেকের যারা আগে এখানে ছিল তারাই এসে এটা খুলেছে। ধূপকাঠির এখানে ফ্যাক্টরি হচ্ছে, এখানে রাবার থেকে ইলাস্টিক তৈরি হচ্ছে, মানে চারিদিকে ইন্ডাস্ট্রি এস্টেটগুলো যে আমি গেলাম বিভিন্ন জায়গায়, ইভেন কুমারঘাটেও আমি গেছি, সেখানেও আমরা এই আগরবাতির যে ফ্যাক্টরি সেখানে দেখেছি। ইনভেস্টাররা এখন আসছে এখানে। একটা সময় ছিল ত্রিপুরাতে, যখন মহারাজা সময় থেকে এটা শুরু হয়েছিল, ভালোই চলছিল, কিন্তু মাঝখানে আমরা যেটা দেখেছি যে এখানে সেই উগ্রপন্থার কারণে অনেক চা বাগিচা নষ্ট হয়ে গেল, অনেক মালিককে কিডন্যাপ করে নিয়ে গেছে, তাদেরকে মেরেও ফেলেছে, এরকমও ঘটনা সবাই জানেন এখানে। তো এই আস্তে আস্তে করে এই চা বাগানগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আমরা যখন 2018 সালে আমাদের সরকার, ভারতীয় জনতা পার্টির সরকার এখানে আসলো এবং মাননীয় প্রধানমন্ত্রীজির যে গাইডলাইন এবং উনার যে মার্গদর্শন সেটাকে সামনে রেখে আমরা তখন সেই দিকে কাজ আরম্ভ করলাম এবং সাকসেসও হলো। কিন্তু এর উগ্রপন্থা তো গেল, মাননীয় প্রধানমন্ত্রীজির কারণেই সেটা সম্ভব হলো যে অ্যাক্ট ইস্ট পলিসিতে এখানে কোনো রকম আমাদের প্রতিটা স্টেট শান্তিতে থাকতে হবে, যেখানে যা দরকার তাই করতে হবে, সেটা আমরা বন্ধ হলো। কিন্তু কি হলো, মাঝখানে তৎকালীন সময়ে চিটফান্ডের আনাগোনা, চিটফান্ডের কারণে সমস্ত এখানে যারা আমাদের চা শ্রমিকরা আছে তাদেরকে গ্রাস করে ফেললো এবং এই চিটফান্ডের কারণে তাদের অর্থনৈতিক অবস্থা এত খারাপ হলো যে তার কারণে এই চা বাগিচাগুলোর অবস্থা, ওই শ্রমিকরাও যার যার কাজ মানে ছেড়ে দেওয়ার মতো অবস্থা, কারণ সব চিটফান্ডের টাকা ওরা দিয়ে দিয়েছে। তো এই কুনজরে আমরা ওই সময় ওইসব চিটফান্ডের অসংখ্য চিটফান্ড সংস্থা ছিল, এগুলো আমাদের কাজ চলছে, ওদেরকে কিভাবে কি করা যায় এগুলো তো আপনারা সবাই জানেন এগুলো। এবং আরো একটা জিনিস যেটা, এই যে আমরা এই যে অকশনের বিষয়, আমরা যে আমাদের সরকার বা এই আমাদের যারা এই সংস্থার সাথে জড়িত তারা সবাই মিলে আমরা ঠিক করলাম যে না, এটাকে যেভাবেই হোক লাভজনক অবস্থায় আনতে হবে। যে চা শিল্প শ্রীহীন হয়ে পড়েছিল সেটাকে আবার শ্রীযুক্ত করতে হবে, সেই দিশায় আজকে আমরা কাজ করছি। বিভিন্ন জায়গায় আমাদের ত্রিপুরার নিজেদেরও অনেকগুলো আমাদের যে ত্রিপুরা সরকারের অধীনে এবং আমাদের যে টি বোর্ডের তারাও চেষ্টা করছে নিগমের মাধ্যমে যে তাদের আন্ডারে অনেকগুলো চা বাগিচা নিয়ে এসছে। আরেকটা বিষয় আমি বলছি, চা বাগিচা আগেও আমি জানতাম এগুলো, প্রায়শ আমার সাথে তখন কথা হতো যে চা শ্রমিকদের বেতন নিয়ে অনেক ধরনের আমরা ক্রোকোডাইল টিয়ার্স আমরা দেখেছি। তখন তাদের সময়ে বেতন ছিল 105 টাকা, কিন্তু তা বাড়ায়নি। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এই সরকার আসার পর 176 টাকা আমরা করেছি। আমরা এখানে আমার এখনো মনে আছে যে আমাদের লোগো চার, আমাদের ত্রিপুরার চার কিন্তু কোনো লোগো নেই, এটাও মাস্ট, একটা লোগো থাকতে হবে। তো সেই ত্রিপুরার চায়ের যেটা 2018 সালের, যেটা তার কোনো নামকরণ ছিল না, সেই ব্র্যান্ড ও লোগো থাকা আবশ্যক, এবং সেটাও আমরা করেছি। আপনারা সবাই জানেন যে ত্রিপুরেশ্বরী টি নামে এখন কিন্তু সবাই জানে, মা ত্রিপুরেশ্বরীর নামে এটা এখন সবাই ব্র্যান্ড সবাই জানে। এবং আপনারা আরেকটা বিষয় জানেন যে প্রধানমন্ত্রীজি এতগুলো স্কিম থাকে, বিশেষ করে প্রচুর বেনিফিশিয়ারি স্কিম আছে, এবং গরিব যারা তাদের জন্য প্রধানমন্ত্রীজি বারবার বলেন যে অন্তিম ব্যক্তি পর্যন্ত আমরা সেই যে বেনিফিশিয়ারি স্কিমগুলো সেগুলো যেতে হবে। তো সেখানে যারা এই চা বাগিচার যারা শ্রমিকরা আছেন তাদের নিজস্ব কিন্তু জমি ছিল না, সেখানে 2 ঘন্টা করে আমরা জমি দেওয়ার ব্যবস্থা করেছি। জমি যখন থাকবে তখন তার প্রধানমন্ত্রীর যে আবাস যোজনায় সেটা কিন্তু আপনি দিতে পারবেন। এবং এখন পর্যন্ত আমরা 2 ঘন্টা করে জমি দিয়েছি, তাতে করে প্রায় 2877 জন আমরা শ্রমিককে এখন পর্যন্ত আমরা 2 ঘন্টা করে পাট্টা দিয়েছি। এবং তারা কিন্তু ওই যে ক্রাইটেরিয়া আছে সেই ক্রাইটেরিয়ার মধ্যে এখন প্রধানমন্ত্রী আবাস যোজনায় তারা চলে আসবেন। এবং আরেকটা বিষয়, সেটা নিয়ে অনেকবার কথা হয়েছে যে ত্রিপুরাতে এই রুগ্ন চা শিল্পকে যেহেতু এখন ভালো জায়গায় শ্রীবৃদ্ধি ঘটেছে, তাকে সাস্টেন করতে হবে এবং কি কি উপায়ে এই যে মাটিতে চা উৎপাদন হয় এবং তার জন্য যে সায়েন্টিফিক নলেজ দরকার, তার জন্য আমি অনেকবার কথা বলেছি আমাদের বীর বিক্রম বিশ্ববিদ্যালয়ের, সেখানে আমি কথা বলার পরে সেখানে এখন টি সায়েন্স সাবজেক্ট চালু করা প্রায় প্রস্তুতির পথে, এবং সেটা এর মধ্যে হয়তো চালু হয়েছে, if I am not wrong. তো আমরা চাইছি যে এই ধরনের সমস্ত চাকে নিয়ে যা দরকার তাই করতে হবে। এবং এই ইন্ডাস্ট্রি কিন্তু মানে ত্রিপুরাকে আমি মনে করি যে ত্রিপুরাকে একটা রাস্তা দেখাবে। আমি সব জায়গায় বলি, প্রধানমন্ত্রী যে এত হীরা মডেল আমাদের দিয়েছেন, এতগুলো ন্যাশনাল হাইওয়ে দেন, এত রাস্তা দিচ্ছেন, তো এই উনার মার্গদর্শনে এই টি যে আমাদের যে প্রোডাকশন, সেটাও আমাদের একটা রাস্তা দেখাবে, বিশেষ করে ত্রিপুরার অর্থনীতির ক্ষেত্রে। এখানে আজকের এই সুন্দর দিনে এখানে উপস্থিত থাকার ফলে আমি সবাইকে হার্দিক অভিনন্দন এবং আমি শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ।
Thank you so much, sir, for your valuable and inspiring words. Now I would like to invite Honorable Chairman of Tripura Tea Development Corporation Limited, Advocate Samir Ranjan Ghosh ji, for the vote of thanks. Sir.
নমস্কার সবাইকে। আজকে আমাদের ত্রিপুরা চা উন্নয়ন নিগমের উদ্যোগে এখানে আগরতলা টি অকশন সেন্টারের যে শিলান্যাস।